হ্যালো ফ্রেন্ডস, আজ আবার অনেক দিন পর তোমাদের সামনে একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে সকালবেলা, তো সোনাকে ডেকে ডেকে ওঠানো হচ্ছে। কাল পড়ে গেছে বেচারি খুব জোরে, মানে হাঁটু ছিঁড়ে গেছে। এতটাই হাঁটুতে আঘাত পেয়েছে যে হাঁটুটা প্রচণ্ড ব্যথা, মানে কীরকম হয়ে আছে। আর দেখো আমি সাত সকালে উঠে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, আমার ময়না যে কাচে ওখানে কেচে দেবে বসে। তো সকাল থেকে তো বাড়ির নানান কাজ থাকে। আর এদিকে দেখো অনেকটা দুধ বেড়ে গেছিলো, সেটাকে আমি জাল করে চাঁচি করে নেবো একটু, তাই জন্য ফোটাতে দিয়েছি। হয়েও গেছে আমার প্রায়। এখন বাজে প্রায় তোমার 6:30 মতো। তো দেখতেই পাচ্ছ সবজির বাজারও চলে এসছে। এখন বলতে বলতে 6:30 থেকে প্রায় 8:30টাও হয়ে গেছে। সবসময় তো আর ফোনের ভিডিওটা অন করে রাখা যায় না। আর এদিকে দেখো ছাদ ঢালাইয়ের জন্য মিস্ত্রিরা পাটা সারি সারি করে রেখে গেছে, কারণ একদিনে তো ওদের আনা সম্ভব নয়, সেই জন্যই সব কিছু রেখে গেছে। তোমাদেরকে ওপরতলাটা একদিন দেখাবো। আর এদিকে দেখো সোনাকে ওর ম্যাডাম পড়াতেও চলে এসছে, আর আমিও এই ঘরে চলে এসেছি। বিছানা টিছানা একটু অগোছালো হয়ে আছে, সেগুলো একটু ঠিক করে নেবো। কালকে বৃষ্টি হচ্ছিলো, তো তাই জন্য জামা কাপড়গুলো ভেতরেই নিয়ে গিয়েছিলাম, মানে জল ঝরে গিয়েছিলো, তো ওগুলো সারা রাত হাওয়া পেয়েছে। আর একটা জিনিস দেখো, এই পুরোনো দেয়ালটা পিলার কাটা হয়েছিল বলে কীরকম একটা যেন দাগ রয়েই গেল। বলে না সেই আয়না ভেঙে গেলে ভাঙা আয়নাটা জোড়া যায়, কিন্তু দাগটা থেকেই যায়, এটাও ঠিক সেরকমই হয়ে গেছে। কীরকম মাঝে মাঝে বাজে লাগে, কিন্তু কিছু তো করার নেই, এখন আমাদেরকে এরকমই থাকতে হবে। জানি না ভগবান কবে সব কিছু ঠিক করবে, আর ওপরতলাও মানে কোনো দিন উঠতে পারবো কি না বা ঠিক হবে কি না। তো তোমরা প্রে করো যেন পারি। তো চলো যাই হোক, সকালের কাজকর্ম তো থাকেই, সেগুলো করে নিই। অত বেশি চিন্তা ভাবনা করলে মানে কী বলবো, বেশি শরীর খারাপ হয়ে যাবে। তো তাই জন্য এসব না করে ভাবি, মাঝে মাঝে ভাবনা আসে, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। শুরু যখন করেছি শেষও করতে হবে। তো চলুক এইভাবেই তবে শেষ হয় হোক। আর এই দেখো আমার রান্না টান্না সব কিছু হয়ে গেছে। হয়েছে হচ্ছে শাক, তারপরে একটু ঢেঁড়স ভাজা, আর হ্যাঁ এটা হচ্ছে চচ্চড়ি সব কিছু দিয়ে। তো মানে কাল্লা টাল্লা আর একটা আমের চাটনি বানিয়েছিলাম। আর আর একটা জিনিস করেছি তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। ডালটা হয়েছে। আর এদিকে দেখো উনুনেই রান্না করছি, কারণ এখন কাঠের প্রচুর মানে কাঠ হয়ে গেছে, তো সেগুলো শেষও করতে হবে। আর এটার মধ্যে ডালটা আছে, সেদ্ধ করতে দেওয়া আছে, তো ওটা করব। আর এদিকে দেখো এই যে বড়াটা, এটা হচ্ছে কুমড়োর বীজের বড়া। বীজটাকে বেটে নিয়ে বড়া করেছি, আলু দিয়ে তরকারি করব মাখা মাখা করে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া সেরে তারপর তোমাদের সঙ্গে তখন থেকে আর শেয়ার কিছু করতে পারিনি, আমরা খেয়ে শুয়েছি। আর সোনা ওর বাবাইকে কী করেছে দেখো, পুরো পাউডার দিয়ে ভূত করে দিয়েছে।
তো আমি একটু ফাঁকে টুক করে ওদেরকে তুলে নিলাম, বদমাইশি বুঝতেই তো পারছো। এই দেখো দিয়ে হাসি পাচ্ছে ওর, ওটা এখনও হাতের পেছনে লুকিয়ে আছে, আমার মুখেও লাগাবে বলে। তো এইভাবেই চলতে থাকে দুষ্টুমি ওরও। দেখো এবার আমার মুখে লাগাবে, ওই জন্যই ঘুরে বেড়াচ্ছে ওখানে। এই দেখো নিজে লাগিয়ে নিল, মানে যেটা আমার মুখে লাগাবে বলেছিল আমার মুখেও লাগিয়ে দিল। তো কী আর করবো বলো। আর এখন দেখো একদম সন্ধে হয়ে গেছে, আর সোনা পড়তে বসে গেছে। আর মোটা করে একটু ফিকোটার্মিক ক্রিমটা দিয়ে ওটা লাগিয়ে দিয়েছি। তো এখন একটু পড়িয়ে নেবো ওকে। আর শরীরটাও ভালো লাগছে না, কীরকম যেন ঢুল ঢুল পাচ্ছে আজকে। আর এই যে ও স্কুলে টিউশনি পড়া করছে, এখন তো স্কুল ছুটি, অনেক দিন হয়ে গেল স্কুল ছুটি, কবে খুলবে জানি না। তো দেখতেই পাচ্ছ ও এখন ওটা নিয়ে ব্যথা উপভোগ করছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা প্লিজ কমেন্ট করো, শেয়ার করো।